৫৪ বছরের সর্ব আকাঙ্ক্ষিত, গত ১৬ বছর ১৭ বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। এবার আমরা বাংলাদেশের জনসাধারণ জনগণ ভোট দিয়েছি। বাংলাদেশের জনগণ চাচ্ছে, বাংলাদেশ দেশপ্রেমিক জনগণ চাচ্ছে বাংলাদেশে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে এখন যদি ভোট ম্যানিপুলেট না করা হয়, বাংলাদেশে যদি আপনার বাংলাদেশে অতি আকাঙ্ক্ষিত, বাংলাদেশে যারা ক্ষমতায় যেতে যাচ্ছে, বাংলাদেশে চেতনা বিক্রিকারী যে দলগুলো বাংলাদেশে, আমরা তাদেরকে আজকে দেখেছি যে নির্বাচনে বিভিন্ন কেন্দ্র দখল করার চেষ্টা করছে এবং জামাত ইসলামের নেতাদেরকে মেরেছে। এবং এক জায়গায় দেখলাম যে বাংলাদেশে যে একজন নারী ভোটার ভোট দিতে যাচ্ছে, বিএনপির এক নেতা বাংলাদেশের জামাত ইসলামকে ভোট দিতে দিবে না, এই জন্য তাদেরকে লাঠি নিয়ে মারতে আসছে। তা বিষয় হচ্ছে যে বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে? বাংলাদেশের পক্ষে শক্তি ক্ষমতায় যাবে নাকি বাংলাদেশের বিপক্ষের শক্তি ক্ষমতায় যাবে? আমরা বাংলাদেশে দেখেছি গত ৫৪ বছর যে চেতনার রাজনীতি দেখানো হয়েছে, বাংলাদেশে যে চেতনা আমাদের ক্ষমতায় না নিলে আমরা চেতনার লোক, আমাদেরকে ক্ষমতায় না দিলে বাংলাদেশটাকে এই হয়ে যাবে ওই হয়ে যাবে, এগুলা তারা বলার চেষ্টা করেছে। আজকে নির্বাচন হচ্ছে, বাংলাদেশের নির্বাচন এখন পর্যন্ত ফলাফল আশানুরূপ, কিন্তু আস্তে আস্তে যত রাত হচ্ছে, মানে যত রাত হচ্ছে ততই চিন্তার বিষয় যে বাংলাদেশে আপনার জামাত ইসলামকে জনগণ ক্ষমতায় দেখতে চায়, জনগণ ভোট দিয়ে আসছে জামাতকে সামনে সংসদে নেতৃত্ব দেওয়ার জন্য। কিন্তু এখানে যদি কোনো প্রশাসন আপনার মানে দুই নম্বরই করে আর কি, বাংলাদেশের ভোটের যে ফলাফল সেটা যদি ঠিক মতন প্রচার না করে, ইলেকশনের পরিবর্তে যদি সিলেকশন হয়ে যায়, তাহলে বাংলাদেশের জন্য একটা অসহনীয় সংকেত। এখন পর্যন্ত দেখলাম কিছু খুশির সংবাদ, সেটা হচ্ছে মির্জা আব্বাসের এলাকায় চান্দাবাস মির্জা আব্বাসের এলাকায় নাসিরউদ্দিন পাটোয়ারি খুব অনেক সংখ্যক ভোট নিয়ে এগিয়ে আছে। আর কিছু অংশ তো মানে বাংলাদেশের জনগণ এখন মনে করতেছে যে সামনে যে নির্বাচন হচ্ছে, নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলাম বিপুল ভোটে জয় নিয়ে সংসদে যাবে, যদি বাংলাদেশ থেকে কোনো ম্যানিপুলেশন করা না হয়, বাংলাদেশের নির্বাচনটাকে যদি একপাক্ষিক যারা নির্বাচনের আগের দিন আমতারেকের সাথে দেখা করে আসছে, দিনাজপুরের আমতারেক, তারা যদি বাংলাদেশের নির্বাচনটাকে ঘোরায় না দেয়, তাহলে বাংলাদেশে জনগণ যে জামাত ইসলামকে ভোট দিছে, বাংলাদেশের 70% মানুষ বাংলাদেশে 200 আসন নিয়ে বা 200 বেশি আসন নিয়ে ক্ষমতায় যাবে যদি ভোটটাকে ম্যানিপুলেশন না করা হয়। এখন যে আমরা ফেসবুকে বা বিভিন্ন নিউজে দেখতেছি যে বিভিন্ন আসনে জামাত ইসলাম এগিয়ে আছে, কিন্তু আমাদের রাজনীতিতে বাংলাদেশের গত 54 বছরে সবথেকে বড় ব্যবসা মুক্তিযুদ্ধের চেতনার নাম ধরে যদি বাংলাদেশের নির্বাচনটাকে একটা ম্যানিপুলেশন করা হয়, ইলেকশনের জায়গায় যদি সিলেকশন হয়ে যায়, তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যের নির্মম পরিহাসে চলে যাবে। গত 54 বছরের ব্যর্থতার গ্লানি আরও ব্যর্থতায় রূপ নেবে। এর কারণ হচ্ছে বাংলাদেশের জনগণ আপনারা ভোট দিয়েছে, ভোট দিচ্ছে গত 17 বছর পর জামাত ইসলামকে, কিন্তু যদি সেই জায়গায় অন্য সিরাজগঞ্জ দুঃখিত, আপনার দিনাজপুরের আমতারেককে যদি ক্ষমতায় নিয়ে আসে, তারা কিন্তু ওই আপা বাহিনীর যে রাজনীতি ছিল সেই রাজনীতি বাস্তবায়ন করবে। এখন পর্যন্ত বিভিন্ন ফলাফল দেখতে পাচ্ছি জামাত ইসলাম যদিও আসন সংখ্যা কম, 98টায় 10টা, আপনার যেমন গণসংহতি, মানে এইসব দলের নাম আমরা জীবনে শুনি নাই, তারা ৭,৫৮৫টা পাইছে, জামাতকে দিচ্ছে ৩,০০০। এটা হলো ব্রাহ্মণবাড়িয়ার কথা বলতেছি। তো যারা বাংলাদেশের যদি সত্যিকারের ভোট গণনা হয়, জামাত ইসলাম সামনে সংসদে যাচ্ছে। আমাদের যে দিনাজপুরের আমতারেক যে মানে প্ল্যানের কথা বলছে, I have a plan, তো সেই প্ল্যান বাংলাদেশের মানুষ ঝাড়ু দিয়েছে, বাংলাদেশের মানুষ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষ গত 15 বছর আপা বাহিনীর যে নির্যাতন, নির্মমতা সহ্য করেছে, যে গণ আন্দোলনের রূপ নিয়েছে জুলাই আন্দোলনের সময়, গত সরকারের গত 15 বছর স্বৈরাচার সরকারের যে নির্মমতা, এই নির্মমতার চাপাবাজি ছাড়া বাংলাদেশের মানুষকে কিছু দেয় নাই। 234 বিলিয়ন ডলার পাচার করে নিয়ে পালিয়ে গিয়েছে। তাদের কিছু বলদ, তাদের কিছু সমর্থক এখনও বাংলাদেশে থেকে অরাজকতা করার চেষ্টা করছে এবং তারা চান্দা বাহিনীর সাথে যোগদান করে বাংলাদেশে একটা আবার সেই গত 54 বছরের যে ভুয়া চেতনা, সেই চেতনা বাস্তবায়নের জন্য বিভিন্ন কেন্দ্রে হামলা দখল করেছে, যদিও সেনাবাহিনী অনেক জায়গায় আপনার ট্যাকেল দিয়েছে। এখন একটা বিষয় হলো যে বাংলাদেশ নীরব বিপ্লব একটা জন আকাঙ্ক্ষিত ফলাফল পাবে জামাত ইসলামকে ভোট দিয়ে, অথবা বাংলাদেশে আপনার যারা চেতনা দেখায় তাদেরকে মানে নির্লজ্জ সমর্থন দিয়ে যদি বাংলাদেশের তাদেরকে ক্ষমতায় আনা হয়, তাহলে বাংলাদেশের পরাজয় হবে। এখন পর্যন্ত মানে 10% 20% নির্বাচন ফলাফল দেয় নাই, কিন্তু হয়তোবা বাংলাদেশে চেষ্টা হতে পারে বাংলাদেশের বিপক্ষে যে জামাত ইসলামের বিপক্ষে যে তারা আমতারেক, দিনাজপুরে আমতারেকের দলকে জিতাই দিতে পারে বলে বাংলাদেশের মানুষের মনে এখনও সন্দেহ। তো বাংলাদেশের মানুষ এই ভোট যদি কারচুপি বা ভোটের যে ফলাফল যদি ঘুরিয়ে দেওয়া হয়, বাংলাদেশের মানুষ সহ্য করবে না। এখন আসুন, বাংলাদেশে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, বাংলাদেশে 200 বা 250 আসন নিয়ে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে, জনগণের যে ভোটের আকাঙ্ক্ষা, যেভাবে ঢাকাকে ফাঁকা করে দিয়ে গ্রামের মানুষ প্রত্যেকটা ভোটার, বিশেষ করে নারী ভোটাররা তার নিজের এলাকায় যে জামাত ইসলামকে ভোট দিয়েছে। আপনারা দেখেছেন জামাত ইসলামের নেতাদেরকে কিভাবে কেন্দ্রের পাশপাশে হামলা করা হয়েছে, যদিও এটাকে সেনাবাহিনী ট্যাকেল দিয়েছে। কিন্তু জনমানুষের মধ্যে একটা ধারণা, যদি এইটাকে সুষ্ঠু নির্বাচনের একটা দেখানোর নাম দিয়ে প্রথম দিকে আপনার কিছু সংখ্যক জামাতকে আগায় রেখা পরে আস্তে আস্তে যদি ভোটটাকে ম্যানিপুলেশন করা হয়, তাহলে বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না। বাংলাদেশে জামাত ইসলামের যে নির্বাচনে যে জয়যুক্ত হবে, সেইটাকে যদি আটকানোর চেষ্টা হয়, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না। কারণ বাংলাদেশে গত 54 বছরে এত আগ্রহের সাথে মানে এরকম যে মানুষের ভোট দেওয়ার জন্য এত আকাঙ্ক্ষা আমি আমার এই বয়সে আমি কখনো দেখি নাই। এই ভোটটাকে যদি ম্যানিপুলেশন করে দিনাজপুরের আমতারেকের পক্ষে নিয়ে যাওয়া হয়, সেটা জনগণের মানুষ মেনে নেবে না। ধরেন ব্রাহ্মণবাড়িয়া 6 আসনে 98টার মধ্যে 10টা ফলাফল হয়েছে, গণসংহতি আপনার 7,000 কত, আপনার সিলেট 5 আসন জামাত পাইছে 1400 এবং খেলাফত মজলিস 1700 ঘড়ি মার্কা। আপনার এখানে ঢাকাতে আপনার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, তারেক রহমান হেরে যেতে পারে। এবং আপনার সিলেট 6 আসনে মানে বাংলাদেশের এখন ফলাফল কনফার্ম না, মানে আপনার 113টার মধ্যে 4টা ঘোষিত হয়েছে, সেখানে আপনার ধানের শীষ 1962 আর 1933টা, মানে জামাত ইসলাম 1933টা। জামাত ইসলামের আসন আপনার এই যে রেজা কিবরিয়া পাইছে 7500, আবার স্বতন্ত্র থেকে পাইছে হলো 3000, ধানের শীষ 1400, ও 800। তো এখানে আপনার এই রেজা কিবরিয়া আটকা মানে এগিয়ে আছে, যদিও আসন সংখ্যা 2টা 3টা ফলাফল প্রকাশ হয়েছে, কিন্তু মানুষের মনে সন্দেহ, যদি ভোটটাকে যত রাত হবে তত যদি ভোটটাকে ম্যানিপুলেশন করা হয়, ইলেকট্রিক করে ফেলা হয়, মানে আপনার 2 নম্বরে কোনো রেজাল্ট দেওয়া হয়, ভোট দিয়েছে কথা কথা ধরেন এক্সাম্পল 60% ভোট দিয়েছে জামাতকে, এখন ঘোড়ায় ফেলে আপনার ওই জামাত ইসলামের জায়গায় নিয়ে আসলে হলো এই বিএনপিকে, আর জামাতেরকে দিল বিএনপির, মানে একটা সিস্টেম যদি করা হয়, বাংলাদেশের মানুষ ভোট গণনার যে হইতেছে, যারা করতেছে তারা যদি সঠিকভাবে ভোট গণনা করে, বাংলাদেশের মানুষ মনে করে যে সামনে সামনে জামাত ইসলাম ক্ষমতায় যাবে। আর বাংলাদেশের মানুষ জামাত যদি ক্ষমতায় যায়, যারা এই দালালগুলা, এই জাহিদ, মিনার কার্টুনের রাজু, ইলিয়াস হোসেন খুব ভালোই বলে, আর ওই বিরিয়ানি আলমদের আমরা দেখতে চাই তারা বাংলাদেশে তো তেল মশলা খাইতে গেছে আমেরিকা থেকে। এখন জামাত ইসলাম যদি 200 আসন নিয়ে পাশ করে আসে, এখন যে অবস্থা দেখতেছি জামাত ইসলামের পক্ষে যে গণজোয়ার, যে মানুষের ভোটের যে ফলাফল আসতেছে এখন পর্যন্ত, আমাদের বাংলাদেশের মানুষ মনে করে যে 200 আসন নিয়ে জামাত ইসলাম পাশ করবে, যদি চেতনাবাজরা বাংলাদেশটাকে, মানে চেতনাবাজ যারা আছে, বিশেষ করে আপনার নগ্ন হস্তক্ষেপ যদি করা না হয় এই মিডিয়া থেকে বা প্রশাসন থেকে। কারণ আপনারা দেখেছেন গত 8 তারিখে মনে হয় না, ওই যে ছাত্ররা আন্দোলন করলো, যদিও নির্বাচনের আগে আন্দোলনটা করা ঠিক হয় নাই, কিন্তু ঠোলা আর কি, এই ঠোলা বাহিনী ছাত্রদেরকে যেভাবে মারছে এবং তাদের যে প্রধান কি পেটমোটা পেটলু, এরা যে আপনার ছাত্রদেরকে মারলো, এই ধরনের জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, এই ধরনের যে ঠোলাগুলা এদেরকে আপনার মানে পদত্যাগ করায় বাংলাদেশে সঠিক ট্রেনিং দিয়ে, মনস্তাত্ত্বিক ট্রেনিং দিয়ে, ভদ্রতা ট্রেনিং দিয়ে পুলিশে নিয়োগ করতে হবে। এটা জামাত ইসলামের কাছে আমাদের মানে আবেদন, যেহেতু তারা সামনে ক্ষমতায় যাচ্ছে। যদি বাংলাদেশে ম্যানিপুলেশন না করা হয়, এই যে দেখেন নগ্ন হস্তক্ষেপকারী, আমরা জুলাই আন্দোলনে হাজার হাজার সাবস্ক্রাইব করে, কোটি কোটি সাবস্ক্রাইব করে আপনারা যে এই যে টিভিগুলোরে আনছেন লাইমলাইটে, সেই টিভি চ্যানেলগুলো নিচ্ছে কাকে? ওই মানে প্রচারণা চালানো আপনার ওই কি বলে রাজু, মিনার কার্টুনের রাজু, সেদিন দেখলাম ইলিয়াস হোসেন একটা ভিডিও বানাইছে, মানে ডকুমেন্টারি ভিডিও। ওইখানে দেখলাম কি আপনার এরা বিভিন্ন ইউনিভার্সিটিতে মেয়েদের লেলিয়ে দিয়ে, বিভিন্ন শিক্ষকদের লেলিয়ে দিয়ে, মানে ভিসিদেরকে বা অন্যান্য যারা উচ্চ পর্যায়ে আছে তাদের কাছ থেকে মানে সুবিধা, হানি ট্র্যাপ করে সুবিধা নেওয়ার জন্য এই ধরনের সাংবাদিকদেরকে আবার এই যে ইন্টারন্যাশনাল মানে সরি ন্যাশনাল লেভেলের, জাতীয় লেভেলের যে টিভি চ্যানেলগুলো আছে, যমুনা টিভি, তারপর বিভিন্ন টিভিতে রেগুলার টক শোতে আনে এই ধরনের মিনার কার্টুনগুলাকে। বাংলাদেশে আপনারা যত দাড়ি টুপি দেখলে যত ঘোরায় ফেরায় এদেরকে অপমান করতে পারবেন, সেই ধরনের মানুষগুলাকে বাংলাদেশে বেশি টিভি চ্যানেলে আনা হয়। রাজু, তারপরে যে বিরিয়ানি আলম যখন আমেরিকাতে ছিল, মানে ওই সময় তো ওই জায়গায় কামাবে, এখন যেহেতু দিনাজপুরের আমতারেক দেশে আসছে, নির্বাচনের মধু খাইতে পারবে, এই জন্য তারা বাংলাদেশে আসছে। তাই সেই লোকরে আমি কিছুদিন আগে একটা লাস্ট যে ভিডিও দিছি, আমি তো আজকে অনেকগুলো ভিডিও দিয়েছি, তো এই ভিডিওতে দেখলাম যে মানে ওই সময় ভিডিওতে দেখতাম যে ওই তারেক রহমানের বাজে বাজে কথা বলতো, যদিও এতে তারেক রহমানের কোনো সমস্যা নাই, এতে আমাদেরও কোনো সমস্যা নাই। তো তারা তাদেরকে আবার জড়ায় ধরতেছে, তারেক রহমান তাদের মানে খুবই আদর যত্ন করতেছে, তাকে বকাবকি করছে, গালাগালি করছে, এতে তার কোনো সমস্যা নাই। এই আপনার যে শাহেদ আলম, বিরিয়ানি আলম, ওই সময় মানে 2-3 বছর আগের কথা, ওই সময় দেখতাম যে হাফ প্যান্ট পরা, মানে হাঁটু টাটু বার করে কোরআন শরীফ নিয়ে কী কী জানি মিথ্যাচার শুরু করছিল, মানে ভং ধরছিল, মনে হয় যে আপনার ধর্ম, ইসলাম ধর্মের ভুল ধরার জন্য সে শুরু করছিল। তারপরে দেখলো যে না, আমাদের তো বাংলাদেশে যাবে আমতারেক, বাংলাদেশে দিনাজপুরে আমতারেক ক্ষমতায় যাবে, আমাদের তো বাংলাদেশে যেতে হবে, ডাইরেক্ট যদি ইসলামের বিরুদ্ধে এভাবে কথা বলি তাহলে তো সমস্যা। আপনার জিনিস খেয়াল করে দেখবেন, এই যে আমতারেক চান্দা দলের পক্ষে যে টকশো ম্যানগুলো আছে, ম্যাক্সিমাম হলো আপনার ওই মুরগি কবির, শাহরিয়ার কবির, ঘাতক দালাল নির্মূল কমিটির যে মানে প্রধান ছিল, যে এখন ভং ধরছে, লাঠিতে ভর করে ইসে যায় জেলখানায়, আদালতে যায় আসে। এই ভং ধরাগুলা আপনারা তো জানেন, এরা ইসলাম বিদ্বেষী, দাড়ি টুপি দেখে চুলকায়, ইসলামে আতে আল্লাহ, ইতে বিভিন্ন ইসলামিক যে কথাগুলো, এগুলো কেন থাকবে, এগুলো নিয়ে কথা বলতো। সেই ধরনের ম্যানগুলাকে এইসব চান্দা লীগের, চান্দা দলের বা দিনাজপুরে আমতারেকের দলে যোগদান করে মানে এরা ওদের যে বাস্তবায়ন, ওদের যে দাড়ি টুপি দেখলে ইসলাম বিদ্বেষী পানা, এই দলে যোগ দিয়ে, এই জন্যই এই দলে যোগ দিয়ে দলটাকে ক্ষমতা নিয়ে এসে যাতে তারা মেয়েদেরকে বুরখা দেখলে ছিঁড়ে ফেলতে পারে, বোরখা দেখলে বোরখা নিয়ে বাজে কথা বলতে পারে এবং বোরখার বিরুদ্ধে বলতে পারে যে এই বিএনপি নেতারা বলছে যে বোরখা নাকি আপনার ইহুদি নাসারাদের প্রস্টিটিউশনের জন্য এটা ব্যবহার করা করতো আগে। তো আপনারা বোঝেন যে বাংলাদেশে এই ধরনের লোকগুলো এই চান্দা দলে বেশি ঠাঁই পায় এবং এরাই কিন্তু সুশীল হয়, এরাই টকশো করে বেড়ায়। কিন্তু বাংলাদেশের যারা ইসলামের কথা বলে, যারা ইসলামের পক্ষের দল, তাদেরকে এই ধরনের এই যমুনা টিভি বলেন, আর টিভিতে তো ওই চান্দা দলের লোকই বসে আছে, বা অন্যান্য যে মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়া, এরা নগ্নভাবে হস্তক্ষেপ করতেছে, নগ্নভাবে দালালি করতেছে আমতারেকের, দিনাজপুরের আমতারেকের কথা বলছি আপনাদেরকে। তো এদেরকে ক্ষমতায় আনার জন্য এরা টাকা নিয়ে জনগণকে দিচ্ছে। এই যে কি জানি ইমরান সানি প্রিন্স নাকি না কি এনা কি যেন নাম ভুলে গেলাম, এই যে চট্টগ্রাম না কোন এলাকায় এক নেতা আমতারেকের দলের টাকা নিয়ে গেছে, ধরা পড়ছে, কোনো সমস্যা নাই, তাদেরকে ধরছে জনগণে, তাদের সেটাকে ছেড়ে দিছে। কিন্তু জামাত ইসলামের যে নেতা একজন, ওই দিনাজপুর না কোন জায়গায় যাইতেছিল, সে 50 লাখ না 58 লাখ টাকা নিয়ে গেছে। মানে তাকে তো টাকা দেয়া দেখে নাই না, মানে জনগণকে ভোট কেনার জন্য টাকা দিচ্ছে এটা দেখে নাই, তাতেই তাকে ধরে হেনস্থা করা হয়েছে। এইসব মানে আমতারেকের যে সাপোর্টার যে প্রশাসনের মধ্যে আছে, এরা এই ধরনের নগ্ন হস্তক্ষেপ করতেছে যাতে জামাত ইসলামের ভোট কমে যায়। তারা এটা বুঝতেছে না, বাংলাদেশের মানুষ গত 54 বছর ধরে যে ধরনের চেতনার কথা শুনে আসছে, কিন্তু তাদেরকেই দেখছে যে বাংলাদেশের বিপক্ষে কাজ করার জন্য এদেরকে আর বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। এই যে আপনারা যে ভোটগুলো দেখতেছেন, এই ভোটগুলা কিছু আসনে হয়তো অবশ্যই আপনার এই চান্দা দলের যে লোকজন আছে এরা ক্ষমতায় যেতে পারে। এই চাঁপাইনবাবগঞ্জের যে আপনার ওই কি যেন নাম আছে না, চাঁপাইনবাবগঞ্জের কি যেন নাম, ওর নাম ভুলে গেলাম, ওই যে পাপিয়ার স্বামী আর পাপিয়া, এটা গণহারা গণহারা হাঁটতেছে আর কি না, গণহারা হাঁটতেছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে আপনার ওই শাপলাকলি মানে এনসিপি এত ভালো করবে কখনো ভাবি নাই। তারপরে আপনার ওই নাসিরউদ্দিন পাটোয়ারি একেবারে চান্দা আব্বাসকে শোয়াই দিছে। আর বিভিন্ন জায়গায় যে ভোট দেখতেছি, যেসব জায়গায় বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হয়েছে সেসব জায়গাতে আপনারা দেখবেন যে মানে যেখানে মারামারি হয় নাই বা যেখানে ভোট ঠিক মতন হয়েছে, জামাতের নেতাদের বাড়িতে আগুন দেয় নাই বা নারীদেরকে ভোট দিতে বাধা দিয়েছে, এইসব এলাকাতে আপনার যে চান্দা দল এদের আপনার ভোট বেশি পড়ছে, কারণ এরা ভোট ম্যানিপুলেট করছে। যারা আপনার পুলিং এজেন্ট তারাই সিল মারতেছে। সিল মারে আজকে ভিডিওতে অনেক ভিডিও দেখবেন, আপনারা যদি ফেসবুকে ঢুকেন দেখবেন যে এই দলগুলা যারা ক্ষমতায় যেতে চাচ্ছে অবৈধ পন্থায়, তারা কিন্তু আপনার এই ভোট চুরির, ভোট ডাকাতি করতেছে খুব সুন্দরভাবে, মানে করে ফেলছে অলরেডি। মানে পুলিং এজেন্টকে আগে তো জনগণ যে ভোট কেন্দ্র দখল করতো, কিন্তু এখন সেটা হইতেছে কি যে পুলিং এজেন্টরাই আপনার ভোট দিয়ে দিচ্ছে, আপনাদের বাইরে থেকে লোক যাওয়ার দরকার নাই। আবার কিছু কিছু আসনে এই চান্দা দলের লোকজন কেন্দ্রে ঢুকে ভোট দিতে গেছে, যদিও আপনার সেনাবাহিনী মানে পিটাই বের করে দিছে। এটা হয়তো বা হইতে পারে কিছু আসনে ভালো দেখানোর জন্য বা একটা তারতম্য রাখার জন্য জামাত ইসলামকে কিছু আসন দিবে, বিএনপিকে জিতাই দিবে। যদি এটা ম্যানিপুলেশন করা হয়, যদি সিলেকশন করা হয়, সে কথা বলতেছি। কিন্তু জনগণ যে ভোট দিবে, সেই ভোট, জনগণের সত্যিকারের ভোট যদি কাউন্ট করা হয়, তাহলে বাংলাদেশে 200 আসনের বেশি নিয়ে জামাত ইসলাম ক্ষমতায় যাবে বলে বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি। মানে আপনার এই যে ভুয়া মিডিয়া না, যে মিডিয়াগুলো আপনার মানে ওই টিভি চ্যানেলের যে মালিকানায় আছে বা তারা দায়িত্বে আছে বর্তমানে, তাদেরকে আপনার ওই করতেছে, মানে টাকা পয়সা দিয়ে হোক বা সবচেয়ে বড় বিষয় জামাত যদি আসে ক্ষমতায় দুর্নীতি করতে পারবে না, এইসব টিভি চ্যানেলগুলো মানে খারাপ কোনো কাজ করতে পারবে না, বিভিন্ন হ্যারাসমেন্ট করে নারীদেরকে ওই নিউজ হাউসে, এটা করতে পারবে না। কিন্তু আবার পত্রিকাগুলাতে আপনার বিভিন্ন জায়গায় যারা সম্পাদক থাকে, মানে যদি ক্ষমতায় আসে চান্দা দল, চান্দা দল যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আপনার ওরা এসব সব জায়গায় দুর্নীতি, লুটপাট, লুটতরাজ করতে পারবে ক্ষমতায় বড়ায় দেখে। এই যে মিনার কার্টুনের রাজু যে ভং ধরে, এটা একটা ইসলাম বিদ্বেষী, ওর মুখে জীবনে আল্লাহর নাম শুনবেন না, এটা বিএনপি। আর এই শাহেদ, বিরিয়ানি শাহেদ, বিরিয়ানি আলম, এরাও কিন্তু ওই একই পথের পথিক। এদেরকে মানে সব এই ইসলাম বিদ্বেষীগুলাকে, এই দলগুলাকে, মানে ইসলাম বিদ্বেষী লোকগুলা সব এই চান্দা দলে যোগদান করছে, টকশো করে বেড়াইতেছে। তো বাংলাদেশের মানুষ এখন মুখিয়ে আছে ফলাফল দেখার জন্য। বাংলাদেশে জামাত ইসলাম মেয়ের ফলাফল দেখার জন্য মুখিয়ে আছে। বাংলাদেশে যেন এই যে মিডিয়াগুলো দেখেন কিভাবে নগ্ন হস্তক্ষেপ করতেছে, প্রিন্ট মিডিয়াগুলো সবগুলা আপনার সব জায়গার থেকে যে আপনার জামাতের বিরুদ্ধে লাগছে, আর অন্যদিকে জনসাধারণ হচ্ছে আপনার বাংলাদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের জামাত ইসলামের পক্ষে। এই জন্য এই জন্যে বাংলাদেশে আপনার জনগণ চাচ্ছে জামাত ইসলামের ফলাফল যেন সঠিক দেওয়া হয়, সঠিকভাবে বাংলাদেশের মানুষ যেন তার যে ভোট দিছে, জামাত ইসলাম, শাপলাকলি, রিক্সা, তারপরে ইগল, এগুলো ফলাফল যদি ঠিকমতো প্রকাশ করা হয় তাহলে বাংলাদেশের সঠিক নির্বাচন হবে এবং মানে সঠিক ফলাফল যদি দেওয়া হয় জামাত ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে। এই ধরনের ইসলাম বিদ্বেষী মানুষদের সোজা করার জন্য বাংলাদেশে একটা সত্যিকার দেশপ্রেমিক সরকার দরকার বলে মনে করে। বাংলাদেশে এসে জনগণ ভাবছিল যে 17-18 বছর পর নেতা আসতেছে, হয়তো বা এসে বলবে যে আমাদের দলের লোকজন চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, এই জন্য আমরা দুঃখিত, আমি এখন বাংলাদেশে আসছি, আমরা বাংলাদেশে আমি বা আমাদের সবাই মিলে বাংলাদেশে চাঁদা মুক্ত দেশ গড়ব, মানে দুর্নীতি মুক্ত দেশ গড়ব। আমার দলে যে ধর্ষণকারীগুলো আছে এদেরকে বাংলাদেশে মানে এদেরকে মানুষ করব, সুন্দরভাবে দেশটাকে আগায় নিয়ে যাব। আমরা বাংলাদেশকে ভালোবাসি, অন্য দেশে দালালি করব না। কিন্তু সে আসার সাথে সাথে কি দেখলাম, গুপ্ত বলল, সুপ্ত বলল, আলটিমেটলি সেই গুপ্ত ছিল, সেই সুপ্ত ছিল এবং বিভিন্ন জায়গার থেকে এক একজন তার বা মানে <clears throat> গুপ্ত থাকা অবস্থায় সব যে আপা লীগের বাহিনী ছিল সব আস্তে আস্তে যোগ দিচ্ছে। তো আপা লীগেরগুলো কিন্তু গুপ্ত সুপ্ত না, এবং আওয়ামী লীগের তার নিজেদের লোকজনে বলতেছে মানে তার দল এবং আপা লীগ দুই দলই এক, দুই দলই আমরা এক হয়ে গেছি, আমাদেরকে ভোট দেন। এই জন্য বাংলাদেশের মানুষ এখন এদের বিরুদ্ধে ভোট দিয়েছে যদি সঠিক ফলাফল ঘোষণা করা হয়। বাংলাদেশে যারা পিছায় নিতে চায়, গত 54 বছরের যে চেতনা দেখাইতে চায়, শুধুমাত্র চেতনা বিক্রি করা ছাড়া বাংলাদেশে তারা শুধু চেতনা বিক্রি করে এই আপার মতন মানুষ, আপার মতন দলের মানুষজন সবাই মিলে 234 বিলিয়ন ডলার পাচার করে নিয়ে গেছে। সেই দিকে বাংলাদেশের রিজার্ভ হচ্ছে 32 বিলিয়ন ডলার। তার মানে বুঝছেন বাংলাদেশের রিজার্ভের 5-7 ডবল টাকা পাচার করে নিয়ে আপা পালাইছে। এবং আপনারা যাদেরকে মানে আপনারা না, কিছু মানুষ এবং বাংলাদেশের লুটতরাজ লুটপাটকারী যারা আছে তারা যাদেরকে ক্ষমতায় আনতে চাচ্ছে, তারা ক্ষমতা আসলে 234 বিলিয়ন ডলার তারা আপার থেকে বেশি করবে, কারণ তারা লুটপাটের দিক দিয়ে আপা বাহিনীর থেকে বেশি। কারণ গত 1.5 বছর 2 বছর ধরে বাংলাদেশের মানুষ দেখছে যে তারা আপা বাহিনী যা করে গেছে, তারা ওই 1.5 বছর 2 বছরে যে 5ই আগস্টের পর থেকে তারা তার থেকে বেশি করছে। এই জন্য বাংলাদেশের মানুষের রায় জামাত ইসলামের পক্ষে যাচ্ছে, যাবে, যদি ভোট ডাকাতি, ভোট চুরি না করা হয়। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশের পক্ষে থাকেন, বাংলাদেশের পক্ষে শক্তি থাকেন। চেতনা বিক্রিকারীদেরকে আপনারা উচিত জবাব দিবেন। ভোট নিয়ে যদি কোনো 2 নম্বরে করা হয় তাদের বিরুদ্ধে, এই 2 নম্বরের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন বলে আশা করছি। ইনকিলাব জিন্দাবাদ। শহীদ ওসমান হাদি হত্যার বিচার চাই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।